আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর শক্তিশালী দেশ, সেই দেশের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি, প্রচুর টাকার মালিক ইলন মাস্ককে নিয়ে। এই দুইজনের সম্পর্ক ভীষণ রকমের বন্ধুত্বপূর্ণ ছিল এবং সেখান থেকে এখন সেটা বিচ্ছেদের রূপ নিয়েছে। কেন এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিচ্ছেদের রূপ নিল সেটা নিয়েই আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন এক ঝলক আমরা দেখে নেই, শুনে নেই, জেনে নেই কি করে বন্ধুত্ব থেকে শত্রুতে পরিণত হলো। তো কি হতে পারে? ট্রাম্পকে কি মাস্ক শেষ করে দেবেন, নাকি মাস্ক ট্রাম্পের সাথে লড়াই করতে করতে নিজেই ধনী থেকে গরিবে পরিণত হয়ে যাবেন? এই দুইজনের মধ্যে লড়াই নিয়ে গোটা পৃথিবী যেমন চিন্তিত, তেমনি আমরাও চিন্তিত। কারণ কিছুদিন আগে বাংলাদেশে স্টারলিংকের ইন্টারনেট সেবা চলে এসেছে, সরকার সেটা রিসিভ করেছে। আমরা এখনও ইন্টারনেটে স্টারলিংকের সেবাটা পাচ্ছি না, বাট কিছুদিনের মধ্যে হয়তো পেয়ে যাব। যুগ যুগ ধরে একটা জিনিস খেয়াল করা যাচ্ছে, সেটা হচ্ছে রাজনীতিবিদদের সাথে ধনী লোকদের একটা সম্পর্ক থাকে। কেন থাকে? কারণ রাজনীতি করতে গেলে, রাজনীতিবিদ হতে হলে টাকার দরকার। এবং ট্রাম্পের এই যে নির্বাচন, সেই নির্বাচনে সম্পূর্ণরূপে টাকার যোগান দিয়েছিল ইলন মাস্ক। পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক, তিনি চেয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবার আমেরিকায় সে প্রেসিডেন্টের আসনে বসুক এবং এই বসার জন্য যা যা অর্থ খরচ করতে হয়, যা যা করতে হয়, ইলন মাস্ক সবসময় সেটা করার জন্য প্রস্তুত ছিলেন। কেননা ট্রাম্পকে যদি তিনি প্রেসিডেন্টের আসনে বসাতে পারেন, তাহলে তার বিভিন্ন দিক থেকে অনেক সুযোগ সুবিধা হবে, এটা তার বিশ্বাস ছিল, কারণ ট্রাম্প ছিল তার বন্ধুর মতো। ইলন মাস্ক প্রায় হাজার হাজার কোটি টাকা খরচ করেছিলেন ট্রাম্পকে ইলেকশনে জেতানোর জন্য, যেটা সমগ্র বিশ্ববাসী, সারা দুনিয়া জানে।
তো যেটা হবার তাই হলো, ট্রাম্প ভোটে জিতলেন এবং একটি নতুন অফিস তৈরি করলেন, যেখানে তিনি ইলন মাস্ককে বসালেন। একজন বিজনেসম্যান ইলন মাস্ক, তিনি এমন একটা জায়গায় বসলেন যেখানে টোটাল আমেরিকার নীতি নির্ধারণ হয় এবং আরও কিছু, যেমন কি করে সরকারি কর্মচারীদের কাটছাট করে একটা সুন্দর সিস্টেমে আনা যায়, সেটা করেছেন ইলন মাস্ক। এবং ইলন মাস্ক প্রতিদিন অফিস করতেন এবং ফাইলপত্র দেখতেন এবং আরও যা যা সরকারি কাজ আছে সব দায় দায়িত্ব তার উপরে বর্তাত। এবং এই জন্য মানুষজন তাকে হাসি তামাশা করে কো প্রেসিডেন্ট হিসেবে বলতো। মানে ইলন মাস্ককে হেসে টেসে বলতো যে যেহেতু ডোনাল্ড ট্রাম্পের সাথে তার খুবই বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক, এই জন্য তাকে কো প্রেসিডেন্ট। তো ট্রাম্প আর ইলন মাস্কের সম্পর্ক খুব সুন্দরভাবে চলছিল, কিন্তু হঠাৎ সম্পর্ক এমনভাবে তলানিতে গিয়ে ঠেকল যে ইলন মাস্ক বলছেন আমেরিকার প্রেসিডেন্টই চেঞ্জ করে দেবেন, আর ট্রাম্প বলছেন ইলনের ব্যবসায়ী বন্ধ করে দেবেন। উচ্চ লেভেলের দুইজন ব্যক্তির ঝগড়া নামতে নামতে একদম রাস্তায় এসে নামল। এই ঝগড়ার ফলে কার লাভ হবে কার ক্ষতি হবে সেটা তো সময় বলে দেবে, কিন্তু এই ঝগড়া শুধু আমেরিকাতে নয়, সমগ্র বিশ্বের ওপরেই বিশেষভাবে প্রভাব ফেলবে। শোনা যায় এই দুইজনের ঝগড়ার পিছনে দায়ী একটি নতুন বিল। মার্কিন প্রশাসনের খরচ কমানোর জন্য ট্রাম্প একটি নতুন বিল উত্থাপন করেন। এই বিলে যেটা আছে সেটা হচ্ছে সরকারের খরচ কমানোর জন্য বিভিন্ন খাতে সরকার যে ভর্তুকি দিচ্ছে সেই ভর্তুকিটাকে ছাঁটাই করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বড় একটা ভর্তুকি ছাঁটাই করা হয়েছে ইভি এর ক্ষেত্রে, মানে ইলেকট্রিক্যাল ভেহিকেল। ইলেকট্রিক্যাল ভেহিকেল বাবদ যে ভর্তুকিটা দেওয়া হয় সেই ভর্তুকিটা ছাঁটাই করা হয়েছে।
কিন্তু আপনারা সকলেই জানেন, এই যে ইলন মাস্ক, তিনি পৃথিবীর সবচেয়ে বড় গাড়ি কোম্পানির মালিক, টেসলার। এই টেসলার কিন্তু ইলেকট্রিক্যাল ভেহিকেল চালায়। এই টেসলারের ইলেকট্রিক্যাল ভেহিকেলের ব্যবসা হু হু করে বাড়ছে সমগ্র বিশ্বে, এবং ইলন মাস্ক এখান থেকে সরকারের কাছ থেকে এই গাড়ি বাবদ বিশাল একটা ভর্তুকি পায়, মানে বিশাল অঙ্ক। তো ট্রাম্পের বক্তব্য হচ্ছে যে ইভিতে তিনি, ইলেকট্রিক্যাল ভেহিকেলে তিনি ভর্তুকি ছাঁটাই উঠিয়ে দিয়েছেন, সেখানে ইলন মাস্কের স্বার্থে লেগেছে। আসলে ইলন মাস্ক ভাবতে পারেনি যে ট্রাম্প এই ধরনের একটা কাজ করবেন। এবং ট্রাম্পের বক্তব্য যেটা, এই যে ব্যবসায়িক সংঘাতটা হয়েছে, এ কারণেই মাস্ক, মানে ইলন মাস্ক, হাত ধুয়ে উঠে পড়ে লেগেছেন ট্রাম্পের পেছনে। তো মোটামুটি একটা সংস্থা গণনা করে বলেছে যে মার্কিন প্রশাসনের কাছ থেকে ইলন মাস্কের টেসলার কোম্পানি প্রায় 350 কোটি ডলারের একটা মার্কিন সাহায্য অর্থাৎ ভর্তুকি পেয়েছে। কিন্তু একটা বিলকে কেন্দ্র করে এই দুইজনের সম্পর্কে এভাবে চির ধরবে, এটা কি সম্ভব? এটা কি হতে পারে? আসলে একটা গ্রুপ ছিল বা এক শ্রেণীর লোক ছিল যারা এই দুইজনের সম্পর্ক দেখে খুশি হতো, আর আরেক শ্রেণীর লোক ছিল যারা এই দুইজনের সম্পর্ক কখন কিভাবে ভাঙা যায় সেটা দেখার জন্য অপেক্ষা করছিল। কারণ ওই যে প্রথমেই বলেছি, দুইজনই শক্তিধর, একজন টাকার দিক থেকে শক্তিধর, একজন ক্ষমতার দিক থেকে শক্তিধর। তো এই দুইজন শক্তিধর মানুষের মধ্যে বন্ধুত্ব অন্যদের চোখে অবশ্যই সেটা দৃষ্টিকটু হবে। আর ট্রাম্প যে কোনো কাজে ইলন মাস্কের বুদ্ধি পরামর্শ নিয়ে চলতেন। তবে এর পিছনে আরও অনেক কারণ থাকতে পারে। তবে নিউ ইয়র্ক টাইমস পত্রিকা এবং ওয়াশিংটন পোস্ট এই ব্যাপারে কিছু মন্তব্য করেছে। তো আরেকটা বিষয়ে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ইলন মাস্ক প্রায় ঠিক করে ফেলেছিলেন যে নাসার প্রধান কে হবেন।
কিন্তু ট্রাম্প এই বিষয়টা জানতে পারে। যে ব্যক্তিকে ঠিক করা হয়েছিল তিনি ট্রাম্প যখন নির্বাচন করছিলেন বা নির্বাচনের আগ মুহূর্তে তিনি ডেমোক্র্যাটদের আর্থিক সহযোগিতা করেছিলেন। ডেমোক্র্যাটরা হচ্ছে টোটালি ট্রাম্পের অপোজিট। সো তাদের আর্থিক সহযোগিতা যে ব্যক্তি করেছে তাকে কোনো অবস্থাতেই তিনি নাসার প্রধান হিসাবে মেনে নিতে পারছেন না। তো এতেই ট্রাম্প ভীষণ খেপেছেন যে আমার উল্টো দিকের লোকদের যে চাঁদা দিয়েছে তাকে কখনোই আমি নাসার মাথায় বসাবো না। এ নিয়ে দুজনের মধ্যে বাকযুদ্ধ হয়েছিল, যেটা খুবই ভয়ঙ্কর ছিল। তো ঘটনা যখন এই বিচ্ছেদ যখন চূড়ান্ত হয়েই গেছে, তখন মাস্ক একটা পোল পোস্ট করলেন যে আমেরিকার 80% ভোটাররা কাকে নির্বাচিত করবে সেটা নির্বাচিত করার সময় কি তাহলে এসে গেছে? ডেমোক্র্যাট এবং রিপাবলিকান দলের বাইরে তিনি একটা নতুন দল, নতুন রাজনৈতিক দল তৈরি করার প্ল্যান পরিকল্পনা করে ফেলেছেন। এখানেই শেষ হয়নি, প্রেসিডেন্ট ট্রাম্পকে ইমপিচ করা উচিত বলে তিনি একটি পোস্ট রিটুইট করেছেন। তো এবার ট্রাম্প বললেন যে ইলনকে এখানে রাখা যেত না, কেননা সবাইকে ইলেকট্রিক গাড়ি কিনতে বাধ্য করা, এটা আমি করিনি বলেই মাস্ককে এখান থেকে চলে যেতে বাধ্য করেছি। তো এইটাতেই মাস্ক আমার উপরে খেপে গেছেন এবং সে আমার পেছনে মানে পানি ঘোলা করার জন্য উঠে পড়ে লেগেছে। আর হচ্ছে কোটি কোটি ডলার ইলনকে ভর্তুকি দেয়া, হ্যাঁ, এগুলো করিনি বলেই ইলন আজকে আমার উপরে চটে গেছে। তো ইলন মাস্ক আবার চুপ কিভাবে থাকেন? ইলন মাস্কও আরও চটে গেলেন এবং সে ট্রাম্পের অনেক দুর্বল একটা জায়গায় হাত দিলেন। আপনারা সবাই জানেন যে বিল ক্লিন্টনকে নিয়ে, মনিকা লিউইনস্কিকে নিয়ে সারা পৃথিবীতে কিভাবে একটা নেগেটিভ চর্চা হয়েছিল তার ক্যারেক্টার নিয়ে। তো ইলন মাস্ক কী করলেন, হালকা করে ট্রাম্পের এপস্টাইন কেলেঙ্কারির কথা মনে করিয়ে দিলেন। এপস্টাইন ফাইলে নাকি ট্রাম্পের নাম আছে। তো এপস্টাইন কেলেঙ্কারির বিষয়টা কি সেটা আপনাদেরকে একটু ক্লিয়ার করছি। তো এপস্টাইনের যে আপনার ফাইলটা ছিল সেখানে ট্রাম্পের নাম থাকায় মার্কিন প্রশাসন এই ফাইলটা মানে সম্মুখে আনেনি, মানে ফাইলটা মিডিয়ার সামনে আনেনি, সেটাকে ধামাচাপা দিয়ে রেখেছে। এটা হচ্ছে ইলন মাস্কের বক্তব্য। তো আসুন এপস্টেইন সম্পর্কে আমরা জেনে নিই। এপস্টেইন ছিলেন মার্কিন ধনকুবের একজন, যার সাথে বড় বড় প্রেসিডেন্টদের সাথে, বিল ক্লিন্টনের সাথে, ট্রাম্পের সাথে এবং মার্কিন ধনকুবের যত লোকজন আছে এদের সাথে ওঠা বসা ছিল, এদের সাথে তিনি চলতেন। তো এপস্টেইনের একটা দ্বীপ ছিল, সেই দ্বীপে এই যে ট্রাম্প, তারপর আপনার বিল ক্লিন্টন, তারপর বড় বড় আমেরিকার ধনকুবের যত ব্যক্তিরা আছেন তারা ওই দ্বীপে যেতেন এবং ওখানে প্রায় আড্ডা বসতো। সেটা হচ্ছে ওখানে মদ, মেয়ে মানুষ, নেশা সব কিছুই ছিল। কিন্তু বিশেষ করে উল্লেখযোগ্য যে ওখানে কম বয়সী মেয়েদের, মানে নাবালিকা মেয়েদেরকে রেপ করা হতো। মানে রেপ না ঠিক, নাবালিকা মেয়েদের নিয়ে ওখানে সেক্সুয়ালি ইউজ করা হতো। তো এরকম প্রায় 250-র মতো মেয়ে ওখানে ছিল, যাদের সাথে বড় বড় সেলিব্রিটিদের ওঠা বসা ছিল, তো এবং তাদের সাথে সম্পর্কও ছিল। তো সেই ছবিগুলো এপস্টেইন আবার তুলে রাখতেন এবং তুলে তখন সেই সেলিব্রিটি বা ধনকুবের বড় বড় ব্যক্তিদেরকে ব্ল্যাকমেল করতেন। তো 250 নাবালিকাকে এভাবে জোর করে যৌনদাসী বানিয়ে রেখেছিলেন এপস্টেইন। তো এপস্টেইনের লিস্টে যাদের নাম পাওয়া যায় তারা হচ্ছে একজন ডোনাল্ড ট্রাম্প, তারপর বিল ক্লিন্টন, শুরু থেকে শুরু করে ব্রিটেনের রাজ পরিবারের একাধিক ব্যক্তির সাথে এই মেয়েদের ছবি পাওয়া যায়। তবে এটা কতটা সত্যি বা কতটা মিথ্যা এ নিয়ে অনেক বিতর্ক আছে। তবে বিভিন্ন পত্রিকায়, ব্রিটেনের বিভিন্ন পত্রিকায় এগুলো ছাপা হয়েছে এপস্টেইনের বিরুদ্ধে। 2008 সালে ফ্লোরিডার একটা জায়গা থেকে একজন নাবালিকাকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার করা হয়েছিল এপস্টেইনকে। তো আস্তে আস্তে এসব কুকীর্তি ফাঁস হতে লাগলো এবং জেলে বসেই এপস্টেইনের মৃত্যু হয়। তবে তার মৃত্যু নিয়ে অনেক বিতর্ক আছে, যেমন মার্কিন জেলে এপস্টেইন গলায় দড়ি দিয়ে সুইসাইড করবে, এতটা বোকা বা এতটা সোজা মানুষ বোধহয় উনি নন। অনেক দিন আগে একটা সাক্ষাৎকারে ট্রাম্প বলেছিলেন যে এপস্টেইন একটা দুর্দান্ত ব্যক্তি, যার সাথে আমার সময় কাটাতে ভীষণ ভালো লাগে। আমার মতো তিনিও সুন্দরী মহিলাদের পছন্দ করেন, বিশেষ করে কম বয়সী মেয়েদের খুব পছন্দ করেন। যদিও এপস্টেইন বিতর্ক সামনে আসার পর ট্রাম্প এপস্টেইনের সাথে দূরত্ব তৈরি করে ফেলেন, মানে এপস্টেইনকে যতভাবে এড়িয়ে থাকা যায় সেটা তিনি চেষ্টা করেন।
আবার এদিকে ট্রাম্পও কিন্তু ইলন মাস্কের ব্যাপারে খুঁচিয়ে দিয়েছেন। যেমন ট্রাম্প ইলন মাস্কের ব্যাপারে বলেন, ও তো নেশা করে, ও সারাদিন নেশা করে তার যে মানে ইলন মাস্কের যে নেশার প্রতি দুর্বলতা আছে, সেটাও কিন্তু ট্রাম্প ইলন মাস্কের ব্যাপারে একটা বড় অভিযোগ। তো ইলন মাস্কের আরেকটা প্রতিষ্ঠান হচ্ছে স্পেস এক্স, যা উন্নত মানের রকেট সাপ্লাই করে, মানে রকেট সাপ্লাই প্রতিষ্ঠান হচ্ছে স্পেস এক্স। এটা ইলন মাস্কের অন্যতম বড় একটা প্রতিষ্ঠান। ইলন মাস্কের অনেক ব্যবসা আছে, তার মধ্যে এটা একটা। তো এই স্পেস এক্স নাসাকে রকেট সাপ্লাই দেয়। তো ইলন মাস্কের একটা রকেটের নাম হচ্ছে ড্রাগন। এই ড্রাগনের চুক্তিও বাতিল করে দেওয়ার হুমকি দিয়েছে ইলন মাস্ক ট্রাম্পকে। তো এখানে আরেকটা বিষয় বলা যায়, ট্রাম্পের যে ক্ষমতার টাইম সেটা আছে 3.5 বছর, আর ইলন মাস্ক কিন্তু বহুকাল ধরে থেকে যাবে। তো আসুন এবার আমরা একটু আলোচনা করি যে কার ক্ষমতা বেশি, ইলন মাস্কের নাকি ট্রাম্পের। তো ইলন মাস্ক কিন্তু পৃথিবীর অন্যতম মানে সবচেয়ে বড় ধনী ব্যক্তি এবং তার কিন্তু অনেক ব্যবসা আছে। তার মধ্যে চারটা ব্যবসা উল্লেখযোগ্য। এই চারটা ব্যবসা, তো তার এক নম্বর ব্যবসা হচ্ছে টেসলার, যেটা বিশ্বের অন্যতম বড় গাড়ি কোম্পানি, যারা বৈদ্যুতিক গাড়ি তৈরি করে। দ্বিতীয়টা কি, মহাকাশ গবেষণার সাথে জড়িত স্পেস এক্স, যারা রকেট সাপ্লাই দেয়, প্লাস হচ্ছে মহাকাশ নিয়ে গবেষণা করে। তো মাস্কের যে গবেষণা কেন্দ্র মানে স্পেস এক্সের একটা রকেট যেটা ফ্যালকন 9, এই রকেটটা রিইউজ করা যায়। এই ধরনের রকেট কোনো ধরনের কোনো কোম্পানি আজ পর্যন্ত বের করেনি। তো এই স্পেস এক্স মার্কিন প্রতিরক্ষা অধিদপ্তরের সাথেও এদের যোগাযোগ রয়েছে এবং পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে গোপন তথ্য পৌঁছে দেওয়ার জন্য স্পেস এক্স কাজ করে। মাস্কের তৃতীয় কোম্পানি হচ্ছে নিউরালিঙ্ক, যেটা পেন ইমপ্ল্যান্টের কাজ করে। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে যে ভাবনার মাধ্যমে অঙ্গ প্রত্যঙ্গকে নিয়ন্ত্রণ করা যায়। এই নিয়ন্ত্রণের ক্ষমতা আছে এই মাস্কের এই কোম্পানির। তো এই জিনিসটা কি? সেটা হচ্ছে মানুষের ব্রেনের ভেতরে চিপ ঢুকিয়ে দিয়ে তার অঙ্গ প্রত্যঙ্গকে কন্ট্রোল করাই হচ্ছে এই মানে পেন ইমপ্ল্যান্টের দায়িত্ব।
যেটা নিউরালিংক করে থাকে। এটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার, বিশাল ব্যাপার। মাস্কের চতুর্থ সংস্থার নাম হচ্ছে এক্স। এক্স কি? টুইটার। টুইটার কিন্তু মাস্ক কিনে নেয়। মাস্ক টুইটার কিনে নেওয়ার পরে এটার নাম দেয় এক্স। এবার আসি ট্রাম্পের কথায়। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ব্যক্তি। তিনি যদি চান নাসার সাথে স্পেস এক্সের যে চুক্তি, ইলন মাস্কের যে চুক্তি, সেটা সে বাতিল করে দিতে পারেন, তার সেই ক্ষমতা রয়েছে। বর্তমানে কয়েকশো কোটি ডলারের চুক্তি রয়েছে এই দুই সংস্থার মধ্যে। এখন যদি এটা ট্রাম্প বাদ করে দেন তাহলে বিশাল ক্ষতি হয়ে যাবে মাস্কের। স্পেস এক্সকে ইচ্ছে করলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রতিরক্ষা, মানে মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে এটা টেনে তুলতেও পারেন, আবার নামাতেও পারেন। আবার তার যে গবেষণা প্রতিষ্ঠান নিউরালিংক, যেটা ব্রেনে চিপ বসায়, ইচ্ছে করলে গোয়েন্দাদের দিয়ে বা তদন্ত করার দায়িত্ব দিতে পারেন যে এখানে কি ধরনের কাজকর্ম হচ্ছে, নাও তদন্ত করো। এখন দেখা যাচ্ছে যে ট্রাম্প যদি ইলন মাস্কের অ্যাগেইনস্টে ব্যবস্থা নেওয়া শুরু করে তাহলে বিশাল বড় আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন এলন মাস্ক। তাহলে কি মনে হচ্ছে যে এই যে ঝগড়ায় লাভ হচ্ছে কার? ট্রাম্পের? মানে দেখতে ওরকম মনে হলেও, ভাবতে ওরকম মনে হলেও আসলে কিন্তু সেটা না। ট্রাম্পের কিন্তু এক্ষেত্রে খুব একটা লাভ হচ্ছে না। বিশেষ করে নিউ ইয়র্ক টাইমস, এই বিভিন্ন ধরনের যে বড় বড় পত্রিকাগুলো আছে তারা কিন্তু অন্যরকম কিছু বলে। এরা যেটা বলছে সেটা হচ্ছে যে সত্যি সত্যি যদি ট্রাম্পের সাথে এলন মাস্কের পুরোপুরি বিচ্ছেদ হয়ে যায় তাহলে 10 থেকে 15 বছর পিছিয়ে যাবে নাসার গবেষণা। কেননা ইলন মাস্কের স্পেস এক্স যে অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে এসেছে সেটা নাসার কাছে নেই, এবং এই জন্য যে আর্থিক খরচ সেটা যে ইলন মাস্কের যতটা আছে এরকম আর্থিক খরচ করার ক্ষমতা গোটা পৃথিবীতে কারোই নেই। যেমন শনির সবচেয়ে ছোট গ্রহ টাইটানের কাছে একটা রকেট পাঠাতে চায় নাসা, যেটা চারপাশে ঘুরবে, মানে টাইটানের চারপাশে ঘুরবে আর টাইটানের উপর নজর রাখবে। তো এই যে একটা গ্রহ পাঠাবে, মানে কি বলে একটা রকেট যে পাঠাবে ড্রাগন ফ্লাই, এটা স্পেস এক্স ছাড়া সম্ভব না। তো স্পেস এক্স ছাড়া এই প্রজেক্টের ভবিষ্যৎ, এই নাসার এই প্রজেক্টের ভবিষ্যৎ নাসা কখনোই কমপ্লিট করতে পারবে না। তো 2 নম্বর হচ্ছে ট্রাম্পের একটা স্বপ্নের প্রজেক্ট আছে গোল্ডেন ডোম। গোল্ডেন ডোম, এই গোল্ডেন ডোম প্রজেক্টটা কি? সেটা হচ্ছে কানাডা বা বিভিন্ন রাষ্ট্র থেকে যখন আমেরিকার দিকে আমেরিকার সাথে যুদ্ধ করার জন্য রকেট ছোড়া, সরি, আমেরিকার সাথে যুদ্ধ করার জন্য কোনো রকেট ছুড়লে বা প্লেন ছুড়লে, যাই ছুড়ুক না কেন, অথবা মহাকাশ থেকে যদি কোনো কিছু ছুড়ে, সেটাকে প্রোটেকশন দেওয়ার জন্য এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি করার জন্য, প্রোটেকশন দেওয়ার জন্য যে সিস্টেমটা, সেটা একমাত্র ইলন মাস্কের দ্বারাই সম্ভব। কেন? কারণ ইলন মাস্কের রকেট ব্যবহার করে বারবার মহাকাশে জিনিসপত্র পাঠাবে, সেখান থেকে আনবে, পরীক্ষা নিরীক্ষা চালাবে। তাতে কি হবে? আমেরিকাকে সেভ করতে পারবে, এয়ার ডিফেন্স সিস্টেম শক্তিশালী হবে। তো এইটার জন্য ইলন মাস্কের সহযোগিতা ছাড়া একেবারেই সম্ভব নয়। এখন টেসলাকে ট্রাম্প ধাক্কা দিয়েছে, খুব ইজিভাবে ধাক্কা দিয়েছে, কিন্তু স্পেস এক্স, যেটা তার স্বপ্ন পূরণে কাজ করবে, তাকে ধাক্কা দেয়া কিন্তু খুবই কঠিন ব্যাপার হবে। আবার দেখা যাচ্ছে যে এপস্টেইনের মামলায় যে খুঁচিয়ে দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু ট্রাম্প ফেসে যাবেন আবার নতুন একটা যৌন কেলেঙ্কারিতে। অলরেডি একজন পর্ন স্টারকে টাকা পয়সা দেওয়ার মামলায় অলরেডি নাস্তানাবুদ হয়েছেন ট্রাম্প। সো যদি এপস্টেইনের মামলাটা, মানে এপস্টেইনের ব্যাপারে কথাবার্তা ওঠে, সেক্ষেত্রে এটা ট্রাম্পকে আরেকটা বড় ধাক্কায় ফেল। ট্রাম্পকে ইলেকশনে জেতানোর জন্য 30 কোটি ডলার খরচ করেছিলেন ইলন মাস্ক। ভবিষ্যতে এর চেয়ে ডাবল টাকা খরচ করে কিন্তু ট্রাম্পকে বিতর্কিত করে দিতে পারেন ইলন মাস্ক। তো আমরা সর্বোপরি বলতে পারি যে এই দুই ব্যক্তির লড়াইতে শুধু যে আমেরিকারই ক্ষতি হবে তা কিন্তু না, আমেরিকার পাশাপাশি বিশ্বের যেসব দেশের সাথে আমেরিকার কানেকশন আছে তাদেরও ক্ষতি হতে পারে। কারণ আপনারা জানেন যে স্টারলিংকের যে বিজনেসটা, এটা কিন্তু পুরো ওয়ার্ল্ডে ছড়িয়ে পড়েছে, আমাদের দেশেও চলে এসেছে, ভারতে চলে এসেছে। সো আমরা সবাই কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত হব। তো দেখা যাক কে জেতে এই লড়াইয়ে। এই দুই বন্ধু নাকি, মানে এদের লড়াইটা কি লড়াই থাকবে, নাকি এরা আবার ওই যে কি যেন একটা ডায়লগ আছে না, সরি আমি ভুলে গেছি, যাই হোক এখন তো মনে পড়ছে না, পরে মনে পড়লে অন্য এক সময় আপনাদের বলবো। তো আমরা দোয়া করি এই দুইজন বন্ধুর বন্ধুত্ব টিকে থাক, তাতে বিশ্ববাসীর জন্য ভালো হবে। আর না টিকলে কি হয়, ভালো হয় খারাপ হয়, যেটা ভালো হয় আল্লাহ যেন সেটাই করেন। সবাই ভালো থাকেন। আজকে এই পর্যন্তই। আশা করি আমার এই কথাগুলো আপনাদের আজকে ভালো লেগেছে। তো মানে আমি জিনিসটা জানলাম, এই জন্য আপনাদেরকেও জানালাম। যদি ভালো লেগে থাকে আজকের এই বক্তব্য, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকেন সবাই। মিমি করিমের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আল্লাহ সবাইকে ভালো রাখুন।